অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা জি এই যে
এই দেখেন কত সুন্দর দেখতে। সামনে সামনে রাখেন। এই যে একটা ডিজাইন গঙ্গার, সুন্দর
এটা কালোর মধ্যে,
অল ওভার, মানে জি বিশাল বড় বড়ি, বাড়ি আজকাল কমে আস্তে আস্তে উঠে যাচ্ছে।
যে দেখেন বাড়ি, জি
এইটা তো সম্পূর্ণ দেখ কাজটা কি সুন্দর কাজ। দেখেন জামা বিশাল বড় বডিগুলো, রাঙ্গুলি যা ডিজিটাল 580 পিস সুন্দর,
ভরপুর কাজ। সোনাটা ওনাগুলো কিন্তু দেখেন অনেক বড়,
অনেক বড় আর অনেক সুন্দর দেখতে।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন এই যে 600 টাকা।
হ্যাঁ এইটা আর কি বলবো, এটা পুরো একটা ভাইরাল ডিজাইন।
এইটা তো সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, একটা কালার
কালারটা কত সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ ও সিকোয়েন্স, এই যে দেখেন, হ্যাঁ জি ভরপূর্ণ কাজ থাকে।
সিকোয়েন্সে কাজ করা জামা জামা ওড়না ভরপুর সিকোয়েন্সে কাজ থাকবে। দেখেন এই যে ভরপুর কাজ কিন্তু এটা ভালোর মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা সেটা কেন আমরা ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে 2-3 মিনিট 3 মিনিট লাগে।
জি
আচ্ছা, তারপরে যদি কিছু না আসতে পারে স্ক্রিনে তোমার নাম্বারে যদি ফোন দেয় বাস স্ট্যান্ডে এসে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হোম ডেলিভারিও আছে?
হ্যাঁ আছে।
হোম ভিউয়ার্স আপনার হোম ডেলিভারি দিতে পারবেন স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ার মাধ্যমে। কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা।
510 টাকা অ্যাডভান্স।
জি
আচ্ছা, তো প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি গঙ্গা দিয়ে শুরু করব।
গঙ্গা, গঙ্গা,
জি এটা একটা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার দাম পড়বে 450 টাকা।
450 টাকা গঙ্গা থ্রি।
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পিওর সুতি।
প্রিয় সুতির মধ্যে গঙ্গা।
স্যালোয়ারটা থাকবে 2.5 গজ। অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
উনি বেশি বেশি মাল দেখায় স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু দেখা ওই যে কখন এটা বলতে পারবেন না যে দেখায় একটা দেয় একটা, আপনি ছবির সাথে মিল দিয়ে কিন্তু মাল পাঠাবে।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা,
এই দেখেন
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দাম থাকবে 450 টাকা।
দাম কত? 450 টাকা গঙ্গা।
হচ্ছে ওড়নাটা,
এই যে একটা সেম ডিজাইন আরেকটি কালার,
হচ্ছে আরেকটি কালার, হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা। এই যে একটা
এটা হলুদের মধ্যে, হচ্ছে ওড়নাটা।
450 টাকায় সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন। এই যে একটা এই যে এই জন্যটা, এই যে একটা কালার, চেক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এগুলো।
ওড়নাটা। আপনারা সবাই জামার পিক দিবেন, জামার পিক দিলে এগুলো আমাদের সুবিধা হয় দিতে।
জামা ছবি পাঠাবেন সবাই। এই যে একটা ডিজাইন গঙ্গার,
ওড়নাটা,
এই জন্যটা 450 আপনার সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন। সুতি কোয়ালিটি এগুলো, ফ্রি সাইজ। এই যে একটা 450।
ওড়নাটা। আচ্ছা, আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখি, এই দেখেন কত সুন্দর।
ওড়নাটা,
সুন্দর সুন্দর গঙ্গাগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। এই যে একটা,
ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো প্যাটেল।
প্যাটেলস, যা জামা কাপড় সেলোয়ার জামা একসাথে।
হ্যাঁ, এই হচ্ছে স্যালাড।
এই যে এই সেলোয়ারটার ভিতরে এই জামাটা প্যাটেলস,
ওড়নাটা।
প্যাটেলগুলো। তারপরে দেখান আরেকটি কালার
আচ্ছা, আরেকটি কালার, আচ্ছা স্যালাড।
প্যাটেলস, দাম কত?
জি, দাম থাকবে 480 টাকা।
480 টাকা প্যাটেলস পেয়ে যাবেন জামা সেলোয়ার একসাথে।
ওড়নাটা। আচ্ছা, আরেকটা কালার।
আরেকটা কালার, এই সালোয়ারটা, এই
আচ্ছা, স্যালাড।
যে কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার।
ওড়নাটা,
480 টাকা আপনার এগুলো পেয়ে যাবেন পাইকারি।
আচ্ছা স্যালাডটা, আচ্ছা জামাটা,
এই জামাটা। এই
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এরপর দেখাবো আমি মাহেশ্বরী।
মায়েশ্বরী। দেখেন এই যে জামা অন্যায় সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে মায়েশ্বরী,
হ্যাঁ, তার হাতাটাও কিন্তু হ্যাঁ
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের করা। ইনার কাপড় দেওয়া আছে,
জি জি একসাথে দেওয়া থাকবে।
ইনারের কাপড় এবং সেলোয়ার কাপড় একসাথে দেওয়া থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে 450 টাকা।
অনেক বড়। 450 টাকায় সুন্দর সুন্দর মায়েশ্বরী পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের। দেখেন এগুলো অর্গানজা কাপড়ের মধ্যে মহেশ্বরী 450।
আচ্ছা, আরেকটি কালার।
জামা ওড়না ভরপুর সিকোয়েন্স। আর দেখেন বড় ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এগুলো 450 টাকা নিয়ে নিয়ে আপনার 800 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বড় ওড়না, বড় জামা।
এখন দেখাবো চিকেন কারি।
চিকেন কারি দেখেন এই যে কাপড়টাই দামি কাপড়, দেখেন সম্পূর্ণ কাপড়ের ভিতর দেখেন এই যে কী পরিমাণ কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি, চিকেন কারি গর্জিয়াস কাজ করা। দেখেন এই অনেক গর্জিয়াস কাজ এগুলো, পুরো জামাতে ব্যাক পার্ট সামনে পার্ট পুরো অল ওভার। ওড়নাটা আরি,
হ্যাঁ, ওনাটা
ওড়নাটা আরিটা আমি দেখাই যে সম্পূর্ণ এরকম আরি করা থাকবে, কালার আমাদের সুতা দিয়ে এরকম আরি করা থাকবে। দেখেন এই যে এরকম আরি করা থাকবে, ধরেন বিশাল বড় ওড়না। হ্যাঁ,
এটা সালোয়ারটা থাকবে কিন্তু বাটারফ্লাই, আর দাম থাকবে 500 টাকা।
দামটা 500 টাকা পেয়ে যাবেন চিকেন কারি।
জি, এই যে
এই দেখেন কত সুন্দর দেখতে, সামনে সামনে রাখেন, এই যে কত সুন্দর দেখেন কালারগুলো আর ডিজাইনগুলো কত সুন্দর। পুরো জামা অল ওভার কিন্তু ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা।
ওনার ওড়নাগুলো কিন্তু আড়াই বহরের।
ওড়নাটা আড়াই হাত বহর আড়ি করা ওড়না, সম্পূর্ণ আড়ি, সালোয়ার বাদে সব জায়গাতে আড়ি ই করা কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, আরেকটা
দেখেন সম্পূর্ণ এরকম কাজ করা থাকবে। দাম মাত্র 500 টাকা।
সালোয়ারটা থাকবে বাটার।
সালোয়ার বাটার, সুতি সালোয়ার ছিল আগে, এই জন্য 600 টাকা ছিল না, এখন সালোয়ার বাটার এখন 500 টাকা।
জি,
এইটাও অনেক সুন্দর,
এটা কালোর মধ্যে।
অল ওভার মানে সব জায়গাতে ব্যাক পার্টে কিন্তু একই সেম কাজ। আর ওনাটা থাকবে আড়ি, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা থাকবে। এগুলো কিন্তু সিল্কের মধ্যে কিন্তু সফট। এই দেখেন আরেকটা, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন। এগুলো কিন্তু আপনার 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো কোয়ালিটি এমন, তা লাভ করতে পারবেন এগুলোতে বেশি আপনারা। 500 টাকা। একটা চেয়ার একটা সুন্দর অল ওভার চিকেন কারি কাজ করা, দাম মাত্র 500 টাকা। এই যে একটা বিশাল বড় আড়াই হাত বড় ওড়নাটা, ওড়নাতে আড়ি করা থাকবে মাত্র 500 টাকা।
এখন দেখাবো সিয়া সিল্ক,
Siya silk all over, all over কিন্তু আড়ি কাজ করা। এই যে আগেটা চিকেন কারি কাজ করা, এটা হলো আড়ি কাজ করা, কিন্তু কালার ম্যাচিং সুতো দিয়ে।
এটার দামও থাকবে 500 টাকা।
এটাও কিন্তু অল ওভার।
এই দেখেন সম্পূর্ণ আরি কাজ করা থাকবে এটা, সামনে পার্ট ব্যাক পার্ট হাতা সম্পূর্ণ আরি কাজ, 500 টাকা। ওনা দেখেন কত ভারী কাজ করা, 500 টাকা পেয়ে যাবেন এগুলো। এটা স্যালাডটা থাকবে বাটার
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, এই যে নায়রা সিকোয়েন্স
এটার দামও থাকবে 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
সোনাটা।
ওনাটা কাতান পাই করা থাকবে।
জি,
তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা নায়রা সিকোয়েন্স,
আরেকটা কালার
নিচে হাতাটা থাকবে বিশাল বড় কিন্তু এগুলো ফ্রি সাইজ,
সোনাটা।
বিশাল বড় ওড়না, কাতান পাই করা থাকবে, মাত্র 500 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার,
জি, এটা কালোর মধ্যে
কালোর মধ্যে এটা 500 টাকা নিয়ে এগুলো 700 থেকে 800 টাকা আপনারা বিক্রি করতে পারবেন, কারণ জামা ওড়না বড় আর এগুলো পিওর সুতির মধ্যে, সুতির মধ্যে এগুলো সিকোয়েন্সের কাজ করা।
সোনাটা।
এই
সোনাটা। এখন দেখাবো ফকিরের বার্জি।
তারপর কি দেখাবেন? ফকিরে বার্জি, বিশাল বড় বড়ি ফকিরে বার্জি।
যে দেখেন বার্জি, বার্জির দামও থাকবে 500 টাকা।
বার্জি কিন্তু আজকে 500 টাকা পেয়ে যাবেন। এই যে বার্জিটা তেমন একটা পাওয়া যায় না আজকাল, কমে আস্তে আস্তে উঠে যাওয়া। বার্জি পেয়ে যাবেন 500 টাকায়। এগুলো কিন্তু জামা ওড়না অনেক বড় বড়। এই যে
সোনাটা।
এই জন্যটা। এখন কি দেখাবেন?
এখন দেখাবো জরি স্টেপ।
স্ট্রিপের মধ্যে জরি দেখেন কি সুন্দর, অল ওভার একদম ব্যাক পার্টেও কিন্তু জরি করা। এগুলো জরি কিন্তু প্রিন্ট না, এগুলো সুতা দিয়ে করা।
তার দাম থাকবে 520 টাকা।
520 টাকা আপনার এগুলো পেয়ে, এটা পেয়ে যাবেন পাইকারি। এই যে একটা সেম প্রাইস থাকবে।
জি,
এইটা তো সম্পূর্ণ দেখ কাজটা কি সুন্দর কাজ, দেখেন জামা সিকোয়েন্সে কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে 520 টাকা।
ভরপুর কাজ, 520 টাকা।
এটা অন্যায় কাজ,
হ্যাঁ
এটা কিন্তু লোন থ্রি পিসের মধ্যে করা। দেখেন অন্যায় কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে জামা অন্যায় কাজ আছে, 520।
হ্যাঁ,
এই যে এটাও
হচ্ছে আরেকটি কালার।
520 টাকা। এটা জামা সিকোয়েন্স অন্যায় সিকোয়েন্স মাত্র 520। এটা বিশাল বড় লোনের মধ্যে কিন্তু এটা। এই যে একটা
আরেকটি কালার।
520 টাকা। এই জন্যটা অন্য কিন্তু কাজ থাকবে প্রত্যেকটাই, কিন্তু 520 টাকাটা কাজ থাকবে না, এরকম কাজ করা থাকবে। 520।
এখন দেখাবো রাঙ্গলি।
রাঙ্গলি, এই দেখেন রাঙ্গলি, অনেক বড় বড় আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো।
রাঙ্গলিগুলো পেয়ে যাবেন 600 টাকা।
600 টাকায় রাঙ্গলি। এই যে একটা রাঙ্গলি 600। হ্যাঁ, এই দেখেন,
ছোনাটা এগুলো পেয়ে যাবেন 600 টাকা। এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড় আর যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। এগুলো বডি কিন্তু অনেক চড়া, দেখেন এই যে দেখেন।
হ্যাঁ, হুম,
এছাড়াও অসংখ্য কালার আছে আরও, আপনারা ইচ্ছে করলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন।
এই দেখেন, এই যে বিশাল বড় কিন্তু জামাগুলো, ওড়নাটাও ফ্রি সাইজ, ওড়নাটা নামাজি ওড়না, অনেক বড় চওড়া ওড়না।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এই যে দেখেন,
এই রাঙ্গুলি আর একটা 600 টাকা পেয়ে যাবেন এগুলো।
এগুলোর জামার পিক নেবেন, কেউ ওনার পিক দিবেন না।
জামা ছবি পাঠাবেন,
এই দেখেন অসংখ্য বড় নামাজি ওড়না, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। এই যে দেখেন
বিশাল বড় বডিগুলো রাঙ্গুলি। যা যেটা ভালো লাগে আপনারা সেটা ভিডিও স্ক্রিনশট পাঠাবেন, অথবা ভিডিও কল দেবেন, অথবা আপনারা আসবেন, যারা আশেপাশে থাকেন তারা আসবেন, এসে দেখেও নিতে পারবেন।
ওড়নাটা, এই যে দেখেন
এই যে,
ওড়নাটা।
এই যে, হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা। এই যে দেখেন এগুলো কিন্তু অনেক হেলদি মানুষের হয়ে যাবে।
পাকিজা দেখেন, অনেক বড় বড় এগুলো। এই যে পাকিজা প্রত্যেকটা এরকম সিল থাকবে। এই যে পাকিজা, পাকিজা থ্রি পিস এগুলো।
ওড়নাটা,
সাইড ধরেন আরও মাথায়, হ্যাঁ এই যে, হ্যাঁ
ওড়নাটা এই যে দেখেন আরেকটি কালার।
পাকিজা কত?
পাকিজাগুলো পেয়ে যাবেন আপনারা 580 টাকায়।
580 টাকা কিন্তু পাকিজা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি 600 টাকার নিচে বিক্রি করি নাই, এখন 20 টাকার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এখন 20 টাকা ডিসকাউন্ট,
এগুলো পেয়ে যাবেন 580 টাকা।
580,
এই যে দেখেন,
580 টাকায় পাকিজা।
এই যে
জি জি। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল। এই যে দেখেন,
মালহা ডিজিটাল। এই যে Malha digital lawn, Malha digital lawn কিন্তু ডিজিটাল কোয়ালিটিগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ এগুলোর দামও থাকবে সেম প্রাইস 580 টাকা।
কত? 580। এই যে একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন,
পাতার মধ্যে ডিজাইনটা, এটা ওড়নাটা তো অনেক সুন্দর,
সোনাটা, ওনাগুলো কিন্তু দেখেন অনেক বড়।
অনেক বড় আর অনেক সুন্দর দেখতে।
এই যে একটা মালহা ডিজিটাল 580, থ্রি পিস পেয়ে যাবেন 580।
এই হচ্ছে ওনাটা, অসংখ্য বড় কিন্তু।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম। এই দেখেন, এটা জমজমের নতুন কোয়ালিটি,
জমজম, এই যে নতুন কোয়ালিটি জমজমে অনেক সুন্দর কোয়ালিটিটা, কাপড়গুলো এত ভালো,
খুব ভালো মানের, এত সফট। এই কাপড়টা হাতে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে কি সফট কাপড়টা।
ভালো মানের জমজম যেটা সেটা কিন্তু
হ্যাঁ, এটারও দাম থাকবে 600 টাকা।
জমজমটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি এটা।
ওনাটা
দেখেন এই জন্যটা বিশাল বড় না,
এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে, যে অনেকেই বলছেন ম্যাজিক বলের মধ্যে যেন আনি।
ম্যাজিক বলের মধ্যে। হুম
এই যে দেখেন ম্যাজিক বলগুলো, যারা যারা ম্যাজিক বল চাচ্ছিলেন তারা দ্রুত অর্ডারটা করবেন।
হুম
এই যে দেখেন,
বিশাল বড় না,
হ্যাঁ, ওনাটা দেখেন কত বড়।
600 টাকা।
হ্যাঁ, এইটা আর কি বলবো, এটা পুরো একটা ভাইরাল ডিজাইন।
এইটা তো সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, একটা কালার, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে 600 টাকায় ভালো মানের জমজম।
ওনাটা,
এই জন্যটা, এই যে ম্যাজিক বলের মধ্যে আরেকটা কালার, এটা গোলাপের মধ্যে। এই জন্যটা।
ওনাটা। আচ্ছা, আরেকটি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
আরেকটা জমজম, এই যে কালারটা কাগজ,
সালোয়ারটা থাকবে আপনার 2.5 গজ।
আর
ওনাটা,
এই যে জমজমের ভালো মানের জমজম পেয়ে যাবেন 600 টাকা।
এই যে
যা যেটা লাগে দ্রুত ছবি পাঠাবেন।
ওনাটা,
এই যে একটা,
যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যেখানে যে এই জন্যটা
ওনাটা
বিশাল বড় না। তারপরে দেখান
অনেকে চাচ্ছিলেন কালোর মধ্যে, এই যে দেখেন তাদের জন্য এই কালোটা।
এই যে কালো, ও যে জমজম ডিজিটাল, ওনাটা তো অনেক সুন্দর,
ওনাটা,
পাথরের ডিজাইন করা।
যে আরেকটি কালার,
আর একটি কালার, একটি ডিজাইন।
ওনাটা,
বিশাল বড় ওড়না, 600 টাকায় পেয়ে যাবেন আপনাগুলো পাইকারি। এই যে কালোর মধ্যে আরেকটা,
এই যে দেখেন
কালোগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, ওড়নাটা বেশি সুন্দর।
রাজকীয় না।
এই যে একটা,
সোনার আরেকটি কালার। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বিশাল বড়।
600 টাকা।
হ্যাঁ,
তারপরে দেখান,
এই হচ্ছে আরেকটি কালার। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, অনেক।
এইটা অনেক সুন্দর একটা কালার। তারপরে দেখান
আচ্ছা ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক চড়া।
অনেক চওড়া। হ্যাঁ, তারপরে দেখেন আর একটা ডিজাইন,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটি কালার। দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটি কালার অনেক সুন্দর,
অসংখ্য সুন্দর। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক চড়া।
অনেক চওড়া, অনেক বড়। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্স।
সিকোয়েন্স,
এই যে দেখেন, হ্যাঁ জি, ভরপূর্ণ কাজ থাকবে।
সিকোয়েন্সে কাজ করা জামা, জামা ওড়না ভরপুর সিকোয়েন্সে কাজ থাকবে। দেখেন এই যে ভরপুর কাজ কিন্তু এটা ভালোর মধ্যে।
এটার দাম থাকবে 700 টাকা।
700 টাকায় পেয়ে যাবেন জামা ওড়না সিকোয়েন্স থ্রি পিস,
এই দেখেন ওড়নাগুলো, দেখেন ওড়নাগুলো যেমন চড়া তেমনি বড়।
অনেক বড়,
দাম থাকবে মাত্র 700 টাকা। এগুলো কিন্তু মার্কেটে দাম আছে 1000-1200 টাকা, আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 700 টাকা।
700 টাকা।
এটা হলুদের মধ্যে,
হুম
এই যে ওড়নাটা,
হুম
এটা দেখেন সেটার মধ্যে খুবই সুন্দর কিন্তু এটা।
হুম
দাম থাকবে 700 টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন কত চড়া, বিশাল বড়।
700 টাকায় সুন্দর সুন্দর কালেকশন পাইকারি পেয়ে যাবেন। বিশাল বড় না, চওড়া কেমন বড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা।
আচ্ছা, সালোয়ারটা থাকবে 2.5 গজ।
সেলোয়ার থাকবে কাগজ, আর এক সেলোয়ার থাকবে, ভরপুর ভরপুর কাজ।
এ হচ্ছে আরেকটা কালার।
দেখেন এই যে সিকোয়েন্সে কিন্তু ভরপুর কাজ, একদম ভারী কাজ করা।
হ্যাঁ,
700 টাকায় পেয়ে যাবেন।
সোনাটা। এই যে দেখেন সেটার মধ্যে আরেকটা কালার।
এই যে আরেকটি কালার, অনেক সুন্দর কালারগুলো।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো কাজ ছাড়া একটু 700 টাকা দাম আছে, কোয়ালিটি ভালো অনেক।
সোনাটা দেখেন নেভি ব্লুর মধ্যে কালারটা কত সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলোর দাম থাকবে 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন।
এটার ওড়নাটা দেখেন আরও সুন্দর। ওড়নাটা কি,
অনেক সুন্দর ওড়নাটা, 700 টাকা পেয়ে যাবেন।
সেটার মধ্যে আরেকটি কালার।
700।
সোনাটা।
কত সুন্দর সুন্দর কালার। আর যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা, আরেকটা ডিজাইন,
এগুলো কিন্তু 1000 থেকে 1200 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন, যেখানে বিক্রি করেন, গ্রামে অথবা শহরে। কারণ এগুলোর দাম কিন্তু কোনো জায়গায় কম না, সব জায়গায় কিন্তু 1200-1400 টাকা দাম মার্কেটে। আপনারা 1000-1200 টাকা বিক্রি করে দেবেন যারা বাসা বাড়িতে বিক্রি করেন। মাত্র 700 টাকা পাইকারি কিনতে পারবেন। এটা আপনি 300, কমসে কম 300 টাকা লাভ হবে।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর কালারটা, মাত্র 700 টাকা পাইতেছেন। এটা জামা অন্যায় সিকোয়েন্স,
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক চড়া।
বড় না অনেক। এক দেখলে কাপড়ের কোয়ালিটি ভালো, এক চান্সে পছন্দ করবে সব কাস্টমাররা। আর ওড়নার সাইজটাও অনেক বড়।
আচ্ছা, আরেকটি কালার,
এই সম্পূর্ণ এরকম কাজ করা থাকবে, ভরপুর কাজ থাকবে এরকম জামা ওড়না।
ভরপুর কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা মাত্র 700 টাকা। তো এই ছিল কালেকশন।
জি জি,
তো যারা নেবে তারা আপনার শপটিতে আসতে পারবে এবং না আসতে পারলে কন্ডিশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ 20 পিস মাল নিলো, দেখা যায় কিছু মাল বিক্রি করতে পারতেছে না, চেঞ্জ করার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো ঢাকা যারা বসবাস করেন তারা আসবেন, তারা এসে দেখেও নিতে পারবেন, অথবা আসলে তারা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ।
তো এসেও আপনারা চেঞ্জ করতে পারবেন। তো ঢাকা যারা ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো একটা সুবিধা, কিন্তু আপনার সরাসরি এসে চেঞ্জ করে নিতে পারবেন এবং দেখে দেখে দেখেও নিতে পারবেন। এরকম সুযোগ কিন্তু সহজে পাওয়া যায় না ঢাকার মধ্যে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।